লেখাপড়া, শরীরচর্চা, জ্ঞান বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি এবং ইসলাম শিক্ষায় শিক্ষিত হওয়ার একটা পরিপূর্ণ বিকাশ, সেটা হামদান মিশনেই সম্ভব।
আধুনিক ও ইসলামিক শিক্ষার সমন্বয়ে হাওড়া জেলার উলুবেড়িয়ার বাগান্ডা মনসাতলায় গঠিত হামদান মিশন।
আমাদের মিশন এবং অভিভাবকদের একটা সম্মিলিত প্রচেষ্টাই গড়ে তুলতে পারে একটা আদর্শ মানুষ বা আদর্শ ছাত্র।
কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ।
দূর শিক্ষণ বা অনলাইন ক্লাস করোনা মহামারীর সময় শিক্ষাধারাকে অব্যাহত রেখেছিল।
সামান্য অসতর্কতা বা হ্যাকিংয়ের ফলে মুহূর্তের মধ্যে সর্বস্বান্ত হওয়ার ঘটনাও প্রতিনিয়ত ঘটছে।
আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাজ।
نسعتين مهتمين بالتعلم ومتعاطفين مع بعضهم.
হামদান মিশনে যে সমস্ত ছাত্ররা পড়ে তাদের অভিভাবকরা বা তাদের গার্জেনরা কি বলছে এক ঝলক দেখে নিন।
এখানে ইসলামিক আদব কায়দা, নৈতিক মান খুব উন্নত। এই ব্যবস্থাপনা দেখে আমরা এখানে ছেলেদেরকে ভর্তি করেছি।
দিন এবার দুনিয়া, হ্যাঁ, সব একসাথেই যেন হয়, সেই জন্যই এইখানে দেওয়া।
এখানে স্কুলটা কাছে করার জন্য আমাদের মানে গার্জেনদের অনেক দিক থেকে টেনশান বা অনেক চিন্তা কমে গেছে।
হ্যাঁ, টিচাররা ভালো গাইড করছে, কিন্তু নিজেকেও তো দেখতে হবে না ও যত কতটা করে সেটাই।
হামদান মিশন যে শিক্ষাটা, যে এডুকেশনটা দিচ্ছে, ইসলামের পাশাপাশি সবথেকে মূল যে বিষয়টা, যে নৈতিক চরিত্র।
পড়াশোনা তো মাশাআল্লাহ ভালোই আছে, শিক্ষা হুজুরের প্রচেষ্টা খুবই ভালো আছে, ছেলেরাও আন্তরিক আছে এবং আমরাও গার্জেন হিসাবে চাই যে আশপাশের মধ্যে দিয়ে এরকম একটা হামদান মিশন আরও উঁচুতে যাক। আমরা এটা কামনা, সাফল্য কামনা করি। আর এ ধরনের মিশন খুবই দরকার। যে বক্তৃতাটা এলো, যে ইসলাম ভার্সেস সায়েন্স যে কথাটা এলো, এটা বর্তমান যুগে খুবই উপযোগী একটা বিষয়। এ সম্বন্ধে আমরা পুরোপুরি অজ্ঞ। এগুলো আরও বেশি বেশি করে যাতে প্রচার পায় সেজন্য হামদান মিশনকে আরও ধন্যবাদ জানাচ্ছি, আরও আরও যাতে তরক্কি করতে পারে ইনশাআল্লাহ।
খাওয়া দাওয়া থাকা কোনো প্রবলেম নেই, খুব ভালো, নামাজ কালাম আছে।
ইতিপূর্বে আপনাদেরকে একটি ভিডিও দেখেছিলাম যেখানে শুধু দুনিয়ার শিক্ষা নয়, দিনের শিক্ষার ওপরেও সমানভাবে জোর দিয়ে একদিকে বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ম্যাথামেটিক, ইংলিশ যেমন আছে, অন্যদিকে কিন্তু নামাজ, কোরআন, হাদিস, আখলাক, চরিত্র এবং দুনিয়াবি চলাফেরা সমস্ত কিছু শিক্ষার একবারে পরিপূর্ণ একটা প্রতিষ্ঠান হচ্ছে হামদান মিশন। আজকে তার বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেল। আমরা এই মুহূর্তে রয়েছে, আমাদের সঙ্গে রয়েছেন মিশনের প্রতিষ্ঠাতা সম্পাদক ইঞ্জিনিয়ার সৈয়দ আক্তার আলী সাহেব, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। কথা বলবো যে আজকে আপনাদের যে অ্যানুয়াল অনুষ্ঠান, যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, বিভিন্ন অতিথিরা এসছেন, মেধা যে সমস্ত ছাত্ররা আছে তাদেরকে সংবর্ধিত করেছেন। সব মিলিয়ে আজকের অনুষ্ঠান এবং সারা বছর আপনার মিশন কেমন চললো এবং ছাব্বিশের জন্য কী লক্ষ্য নিয়ে এগোচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করব যে আমাদের যে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। আমাদের অনুষ্ঠানে বিভিন্ন অতিথিরা ছিলেন এবং সেই সঙ্গে আমরা সারা বছরে আমাদের ছাত্রদের কি শেখালাম, তো তার একটা প্রতিফলন ছিল আজকের অনুষ্ঠানে। ছাত্ররা তারা কেরাত থেকে শুরু করে গজল আবৃত্তি, সেই সঙ্গে আপনার বক্তব্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য এবং সেই সঙ্গে নাটক সবই গার্জেনদের সামনে তুলে ধরা হয়েছে এবং আলহামদুলিল্লাহ আশা করি সমস্ত গার্জেনই অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন ছাত্রদের পারফরমেন্স থেকে। আমরা আজকের অনুষ্ঠানে আমরা শিক্ষকদের সম্মাননা জানিয়েছি যারা মূলত এই ছাত্র গড়ার কারিগর। সেই সঙ্গে আমাদের যারা দশম শ্রেণীর ছাত্রদের আপনার ফেয়ারওয়েল দেয়া হয়েছে। আমরা সারা বছর ধরে যে সমস্ত ছাত্ররা সমস্ত দিক থেকে পড়াশোনা, আখলাক সমস্ত দিক থেকে যারা সেরা, যাদেরকে মনে হয়েছে সেরকম সেরা তিনজন ছাত্রকে আমরা পুরস্কৃত করেছি, এটা বাকি ছাত্রদের উৎসাহিত করার জন্য, যাতে আগামী দিনে তারাও নিজেদের বেস্টটা দিতে পারে। এবং সেই সঙ্গে আমরা অভিভাবকদেরকে আর উৎসাহিত করার জন্য সেরা তিনজন অভিভাবককে আমরা পুরস্কৃত করেছি।
এটা কেমন?
এটা হচ্ছে যে আমরা মূলত অভিভাবকদেরকে আমরা উৎসাহিত করতে চাইছি যে তারা আমাদের শিক্ষক মহাশয়দের সঙ্গে অনবরত যোগাযোগ রাখুন।
শুধু ছেলেকে দিয়ে দেবে না মিশনে, দৈনন্দিন যোগাযোগটা যেন রাখে।
না, অবশ্যই, কারণ হচ্ছে যে আমাদের মিশন এবং অভিভাবকদের একটা সম্মিলিত প্রচেষ্টাই গড়ে তুলতে পারে একটা আদর্শ মানুষ বা আদর্শ ছাত্র। কারণ আমাদের মিশনে শিক্ষক মহাশয়দের যেমন একটা প্রচেষ্টা আছে ছাত্রকে অনবরত মনিটর করা, তারা আমাদের আমাদের এখানেই থাকে, কিন্তু তারপরেও অভিভাবকদের দিক থেকে যে একটা আবেগপূর্ণ একটা তাড়না, সেই আন্তরিকতা যদি কাজ না করে বা সেই একটা ফিলিংস ছাত্রদের মধ্যে যদি কাজ না করে, তাহলে তার মধ্যে সেই আবেগ বা সেই আন্তরিকতা পড়াশোনার প্রতি হোক বা আপনার নিজের বেস্টটা দেওয়ার প্রতি, সেটা তার মধ্যে আসে না। সুতরাং আমরা মনে করি যে অভিভাবকদের উৎসাহিত করা দরকার এবং তাদের এই বেস্ট পেরেন্ট অ্যাওয়ার্ড এটা অভিভাবকদের জন্য আমাদের কৃতজ্ঞতা স্বরূপ। কৃতজ্ঞতা জানাতে চাই সমস্ত অভিভাবককে তাদের সহযোগিতার জন্য। যে ছাত্রদের যে লেখন শৈলী, আমরা জানি যে বর্তমানে পত্রপত্রিকার যে পড়াশোনার প্রতি যে আকর্ষণ সেটা দিন দিন কমে যাচ্ছে, কিন্তু আসলে যে লেখনী ক্ষমতা সেটার একটা আলাদা প্রভাব থাকে বা আলাদা তার একটা দক্ষতা রাখ রাখা দরকার, কারণ এর মাধ্যমে ছাত্রদের চিন্তাভাবনার বিকাশ ঘটে, চিন্তাভাবনার কাজ করে। তো সেজন্য আমরা প্রত্যেক বছর একটি পত্রিকা প্রকাশ করি, পত্রিকার নাম দারুস সালাম। সেখানে আমরা ছাত্রদের থেকে বিভিন্ন, হ্যাঁ, দেওয়াল পত্রিকা, ছাত্রদের থেকে বিভিন্ন লেখা আমরা লেখা দিতে বলি, তাদের নিজেদের লেখা, এবং সেগুলো থেকে আমরা বাছাই করে যেগুলো সেরা মনে হয় বা যেগুলো খুব গুরুত্বপূর্ণ বা ভালো লেখা, সেই ভালো লেখাগুলোকে আমরা সিলেক্ট করে দেয়াল পত্রিকার জন্য সিলেক্ট করা হয়।
দেওয়াল পত্রিকা
তো সেই দেয়াল পত্রিকার আজকে প্রকাশ উন্মোচন উন্মোচন করা হলো আজকের আমাদের এই অনুষ্ঠানে।
দু হাজার ছাব্বিশ তো সামনেই, নতুন অ্যাডমিশন তো চলছে, নতুন যারা অভিভাবকরা অ্যাডমিশন করাতে চাইছে বা আপনার মিশনে যারা ভিজিট করতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আমাদের মিশনের প্রথম প্রবেশিকা পরীক্ষা অ্যাডমিশন টেস্ট অলরেডি হয়েছে এবং আমাদের কাউন্সিলিংও হয়েছে। আলহামদুলিল্লাহ এবছরে আমরা বেশ ভালো সাড়া পেয়েছি। প্রায় প্রথম প্রবেশিকা পরীক্ষায় তিনশো জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, যেখানে আমাদের সিট সংখ্যা মাত্র একশো। এবছরে আমরা ম্যাক্সিমাম একশো জন স্টুডেন্টকে আমরা ভর্তি নিতে পারবো, আমাদের বেড সেরকমই আছে। তো সেজন্য আমরা সকল স্টুডেন্টকে আমাদের আমরা নিতে পারবো না এবছরে। তো আমরা কিছু জনকে আমরা সিলেক্ট করেছি যাদেরকে আমরা ভর্তি নেব। এবং সেই সঙ্গে আমরা জানতে পারলাম যে অনেক গার্জেন এখনও তারা তারা প্রথম পরীক্ষা দিতে পারেনি, তাদের ছেলেমেয়েরা বা তাদের ছেলেরা প্রথম পরীক্ষা দিতে পারেনি। তাদের জন্য আমরা দ্বিতীয় একটি সুযোগ রেখেছি, আগামী ডিসেম্বর মাসের সাত তারিখে আপনার দ্বিতীয় প্রবেশিকা পরীক্ষা নেওয়া হবে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত এখন চলছে?
পঞ্চম থেকে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তির জন্য দ্বিতীয় প্রবেশিক্ষা পরীক্ষা নেওয়া হবে আগামী ডিসেম্বর মাসের সাত তারিখে। তার জন্য অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই ফর্ম ফিল আপ চলছে। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে অসুবিধা ফিল করবেন তারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, আমরা ফর্ম ফিল আপ করার জন্য সহযোগিতা করব। স্ক্রিনে আমাদের মিশনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আপনারা মিশনেও ভিজিট করতে পারেন। আপনাদের মিশনে ভিজিট করার জন্য আমন্ত্রণ থাকলো, আপনারা আসুন, এখানে এসে অফিসেও সরাসরি ফর্ম ফিল আপ করতে পারবেন এবং সেই সঙ্গে আমাদের মিশনের যে পরিকাঠামো, বিল্ডিং, ইনফ্রাস্ট্রাকচার, এগুলো আপনারা দেখে যেতে পারবেন।
ঠিকানাটা একবার বলে দিন।
হামদান মিশনের ঠিকানা হচ্ছে বাগান্ডা মনসাতলা, উলুবেড়িয়া, হাওড়া। আপনারা উলুবেড়িয়া স্টেশন থেকে আটান্ন গেটগামী যে কোনো যে কোনো অটো বা বাসে চাপলে আপনাদেরকে বাগান্ডা মনসাতলায় নামতে হবে, সেখান থেকে পায়ে হেঁটে দু তিন মিনিটের রাস্তা।
Thank you আপনাকে। আমরা কথা বললাম প্রতিষ্ঠাতা এবং সম্পাদক সৈয়দ আক্তার আলী সাহেবের সঙ্গে, যে হামদান মিশনের একটি ভিডিও আমরা ইতিপূর্বেই দেখিয়েছিলাম যে এই মিশন একটা একেবারে অন্য মিশনের তুলনায় অন্য ধরনেরই বলা যেতে পারে।
কোনো কোনো জায়গায় হয়তো ইসলামিক শিক্ষা রয়েছে, কোনো কোনো জায়গায় হচ্ছে আধুনিক শিক্ষা রয়েছে, কিন্তু হামদান মিশনে ইসলামিক শিক্ষা যেমন আছে, আধুনিক শিক্ষা ঠিক সেরকমই রয়েছে। কারণ আমরা নিজেরা ভিজিট করে দেখেছি এবং এখানকার অভিভাবকরা তারাও বলছেন যে আমার ছেলে যেমন নামাজ, কোরআন, হাদিস, আখলাক, চরিত্র সব কিছুই শিখছে, তার পাশাপাশি কিন্তু কম্পিউটার সায়েন্স, বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি, বাংলা শিখছে। তার পাশাপাশি কিন্তু হাফেজি বিভাগ রয়েছে, এখানে হাফেজ হওয়ারও সুযোগ রয়েছে হামদান মিশনে। তো যারা ইচ্ছুক এই হামদান মিশনে ভিজিট করতে বা ভর্তি করাতে, যে সমস্ত অভিভাবকরা, তারা অতি অবশ্যই এই হামদান মিশনে ভিজিট করতে পারেন। ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের উপরে, এসে আপনারা এখানে সরাসরি দেখে ভিজিট করে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন, করে আপনার ছেলেকে বা ছাত্রকে যেই থাকুক না কেন এখানে ভর্তি করাতে পারেন।
হামদান মিশন আসলে আমরা যেটা দেখি যে একেবারে শিক্ষা বলতে আমরা যেটা বুঝি যে আর আমরা কি চাই যে আমাদের বাচ্চাগুলো তাদের ভিতরের যে কোয়ালিটি, তাদের যা প্রতিভা সেগুলো ফুটে উঠুক এবং শিক্ষার মধ্য দিয়ে ফুটে উঠুক, সঠিক শিক্ষার মধ্য দিয়ে ফুটে উঠুক। তো এখানে আমাদের যে হামদান মিশন, সেখানে যেমন দিনের শিক্ষা আছে, দুনিয়ার শিক্ষাও আছে। দুনিয়ার শিক্ষা বলতে যেমন ছেলেদেরকে আমরা যেটা চাই যে আমাদের বাস্তবিক যে স্কুলগুলো আছে, সাধারণ স্কুলে যেমন আমরা লেখাপড়া করাই, তার সঙ্গে এখানে দিনের শিক্ষা বলতে আমরা যে যেটা দেখলাম আজকে এখানে এসে, যেখানে হিফজ বিভাগের জন্য আলাদা আলাদা যিনি হাফেজ আছেন, কোরআন হাদিস শেখানোর জন্য আলাদা মাওলানা সাহেব আছেন, অর্থাৎ সত্যিকারের ইসলাম শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক, ইসলামী শিক্ষায়, সেটা আছে। তার সাথে সাথে কম্পিউটারের আলাদা আধুনিক ল্যাব আছে এবং এই স্মার্ট বোর্ড আছে এবং অত্যন্ত হ্যাঁ স্মার্ট ক্লাস হয়, অত্যন্ত আধুনিক প্রযুক্তির মাধ্যমে লেখাপড়ার ব্যবস্থা আছে। এবং লাইব্রেরি আমি দেখেছি খুব এনরিচড এনরিচড লাইব্রেরি। তার সঙ্গে সঙ্গে এখানে শুধুমাত্র লেখাপড়া, লাইব্রেরি, কম্পিউটার এটা নয়, এতে এই যে এত বড় মাঠ আছে, এখানে খেলাধুলার যথেষ্ট ব্যবস্থা আছে। এবং আমি আজকে অবাক একটা বিষয়ে যে একটা স্পোর্টস টিচার আছে, একটা মিশনে আলাদা করে যে স্পোর্টস টিচার সাদ্দাম স্যার বলে একজনকে দেখলাম, তো ওই যে স্পোর্টসের টিচার আছে এবং ক্যারাটের আলাদা ক্লাসও হয়। অর্থাৎ লেখাপড়া, শরীরচর্চা, জ্ঞান বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি এবং ইসলাম শিক্ষায় শিক্ষিত হওয়ার একটা পরিপূর্ণ বিকাশ, সেটা হামদান মিশনেই সম্ভব।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।